নারীরা হলো পুটন্তু গোলাপের মতো ফুল আপনারা দেখবেন যেই নারীটা পর্দা করে যে নারীটা পাঁচ রক্ত নামাজ পড়ে যেই নারী শরীয়তির সীমা রেখে মেনে চলে দেখবেন ওই নারী সম্পর্কে কোনো কথা বললে সমাজের নারী পুরুষ সবাই বন্ধু খেপে যাবে সাবধান লাগাম টেনে কথা বলো ওই নারী আমাদের গ্রামের জন্য গর্ব ওই নারী আমাদের গ্রামের জন্য রহম তার মতো একটা বউ যদি আমার ঘরে পেতাম আপনি কেমন করে এমন বউ পাবেন পাবেন না কারণ প্রত্যেকটা ঘরে ঘরে যদি নামাজি পর্দাশীল মেয়ে তৈরি করতে পারেন প্রত্যেকটা ঘরে ঘরে অটোই পর্দাশীল বউ চলে আসবে পাঠান পেন্সিল সুপরে শপিং কমপ্লেক্সে মেয়ের ক্ষেত্রে শপিং কমপ্লেক্স আর বউ এর ক্ষেত্রে চলো পর্দা ছাড়া কোনো উপায় নেই আমার বন্ধু হজরতে আবদুল্লাহ আসতেছে নবীজির মাইমোনা সহ বন্ধুরে আমার আরেকজন ছিলেন নবীজির দর

আপনি চুকি দিয়ে অন্ধ মানুষের অন্ধ পুরুষের দিকে দৃষ্টি দিতে পারবেন না আপনার স্বামীর ক্ষমতা নাই কলাপথা দিয়ে আপনার বাড়ির আঙিন একটা বেড়া দিয়ে দিয়েছি নতুন জামাই হেঁটে যাচ্ছে আপনি কলাপাতার পাপ দিয়ে নতুন জামাইয় দিকে দৃষ্টি দিতে পারবেন না কারণ বন্ধু আমি আগেই বলেছি সব কিছুই হয় এই চক্ষু থেকেই কথা বলেন না কেন ফেসবুকে দেখবেন গতকালকে গত পরশুদিন দিন ফেসবুকে দেখলাম তিন বাচ্চার মা স্বামী বিদেশে থাকে এসআইর সাথে প্রেম করে তিনটার মা বিয়ে করে ফেলেছে হ্যাঁ দেখছেন নি অথচ জামাই বিদেশে কত স্বামীর কোটি কোটি টাকা নিয়ে অন্য পুরুষের গলায় জ্বলে আজকে শুধু উকি আর ঝুঁকির কারণে চোখটাকে যদি কন্ট্রোলে রাখতো তাহলে কিন্তু নারী না কখনোই এমন ফাঁদে পড়তো না বন্ধু আমার দিকে থাকেন আল্লাহর হাবিবকে যখন দেবর সম্পর্কে প্রশ্ন করা হলো আমার নবীজি বলেছেন একজন ভাবি তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু তার জন্য অনেক ভালো নাউজুবিল্লা বলেন না অন্য বেগানা পুরুষ তাদের কথা আল্লাহ রাসুল নারীদেরকে সুরক্ষিত রাখার জন্য বলেছেন যাদের স্বামী কাছে নেই যাদের স্বামী বিদেশে আছে অথচ স্ত্রী এই জেলায় আছে স্বামী চাকরির কারণে জীবন জীবিকার কারণে অন্য জেলায় আছে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আদি শরীফ থেকে প্রমাণ আল্লাহর হাবিব বলেছেন তোমার স্বামী বাড়ি আসা না পর্যন্ত তুমি সুন্দর জামা পড়িও না এবং সাজগুজ করিও না তোমার যা কিছু শুধু একমাত্র তোমার স্বামীর জন্য কারণ তোমার স্বামীর সন্তুষ্টিতেই তোমার জান্নাত বেপরদাসীল নারীরা রাতের অন্ধকারে স্বামী যখন তাকে বিছানায় ডাকে অনেক সময় সেই স্বামীরটাকে সারা দেয় না

তক্ষণ না পর্যন্ত সকাল না হয় ওই রাত্র থেকে ওই নারীটাকে শুধু ফেরেস তারা লাল দিতে থাকে ওই নারীকে অভিশপ্ত বলে ঘোষিত করা হয় জোরে জোরে নৌমিল্লা নারীদের পর্দা করতে হবে বেশি করে আর এই দায়িত্ব নিতে হবে পুরুষদেরকে আপনি স্বামী হয়ে স্ত্রী বন্ধু এলোমেলা ঘোরাফেরা করছে চলাফেরা করছে আপনি কিন্তু তার আপনার স্ত্রীর দিকে নজরও দিচ্ছেন না তাহলে এটার জন্য দায়ী হবেন আপনি বাঁচার উপায় নাই আপনি ফরেজগার স্বামী কিন্তু বউ এলোমেলো চলছে আপনার আমলের কোনো মূল্য নেই আল্লাহর কাছে আল্লাহর হাবিব বলেছেন নারীরা হলো গোপনীয় জীব তারা গোপনে থাকবে তাদের সর্বোচ্চ সম্মান থাকবে যখন তারা ঘর থেকে বের হয়ে প্রকাশিত হবে তখন শয়তান তাদেরকে দেখলেও কি ঝুঁকি দেয় জোরে জোরে আপনারা তো জানেন না নারীকে শয়তান মনে করে রশি শয়তান যদি যদি পুরুষকে পুরুষকে চরিত্রবান গায়েল করতে চায় কোন সুপুরুষের গায়ে যদি কলঙ্কের কালে লাগাইতে চায় তখন শয়তান কোনোভাবে ফাঁক ফেলতে পারে না একটা নারীর মাধ্যমে ওই পুরুষের গায়ে সাদা গায়ে কালো দাগ লাগাইয়া দেয় এই জন্য